Hello baby.
হ্যাঁ বেবি।
আমার তো গাল মেরে গেছে, বাইরে কাপড় নেড়ে দিলাম, সে কাপড় কিটা চুরি করে দিয়েছে। মসজিদে গেলাম নামাজ পড়তে, সে জুতো কিটা ঘা দিতেছে। আমি পুরো শেষ, আমার আর কোনো কিছু নেই।
কি, তোমার সবকিছু চুরি হয়ে গেছে? তোমার সাথে এত কিছু হয়? তোমার সংসার মনে হচ্ছে আমার আর করা হবে না। তাহলে চলো মাতব্বরের কাছে বিচার দি।
বিচার নাকি মাতব্বরের কাছে? তাহলে আমার মানিব্যাগের কথা বলতে হচ্ছে, তাড়াতাড়ি যাও।
বিচার নাকি কনে হচ্ছে? তাই আমারও তো একটা বিচার ছিল, যে আমারও যাচ্ছে হবে তো ওখানে। ও ভাই,
কনে যাচ্ছ?
বিচারে যাচ্ছি।
আমারও তো একটা বিচার ছিল, আমারও যেতে হবে।
তা এসো, চলো একসাথে যাই।
ও হ্যালো, হ্যাঁ বিচার নাকি? আমি তো আছি এখন ঢাকায়, তো তাহলে আমি আমার একটা লোক পাঠাই দিচ্ছি। আচ্ছা ঠিক আছে।
এই শালা ডেলি ডেলি বিচার, কবে না জানি আমি কট খাইয়া যাই রে। দেখি আজকে কি হয়। ও বাবু, শালিশ আছে কি নিয়ে বিষয়টা একটু খবর খুলে।
শোনো, ওই শালা বট মসজিদে যাই জুতো চুরি করতে, মানুষ তো যায় ইবাদত করতে, আরো ইবাদত তো করে না, জুতো চুরি করতে যায়, বুঝলে? জান শোনো, তোমার সাথে না একটু ইটিস পিটিস করতে চাইলো, ওরা আজকে দেখতে ওই শালা, ঠিক আছে?
শালা বিচার করতে এসে এরা এখানে প্রেম ভালোবাসা শুরু করে দিলে।
সহ্য করবো এই শালা, এই তোকে বিচার করতে তোকে চুমু সমা দেখতে আসিনি আমি কেনে।
ও আচ্ছা আচ্ছা, ভুলেছে, আর করবার না।
আমারও।
এই লুচ্চরা, ওইসব বাদ দে, আমার জুতো চুরি হয়ে গেছে, এদের মানি ব্যাগ চুরি হয়ে গেছে, এইসব আগে বিচার কর, ওইসব বাদ দে।
শালা মুজিবার এসে যায় বসে পড়লো, কাহিনীটা কি? তাড়াতাড়ি দেখো তো বিষয়টা।
ও সর্দার, আমার না কিছু কইলে নাকি?
না বাড়া, তোর নিয়ে আর কি কব, তুই তো ইবাদত নামে চুরি করতে যাস।
আজকে রাই মনে হয় কট খেয়ে গেছি রে।
সর্দার কনে গেল, কনে গেল, চোর চলে গেছে সর্দার, চোর চলে গেছে।
এই এই শালা চলে গেল, যদি কিছু না করে থাকে তাহলে তাড়াতাড়ি হুড়ো হুড়ো তার করে এক সেকেন্ডের মধ্যে চলে গেল কেন? ওখান গেল নিজ্ঞাত মাল কিছু করেছে, নাহলে তো তার চলে যাবে না।
তোমাদের দ্বারা এ বিচার বিচার হবে না, ঢাকাতে নতুন লোক আসছে, ও আজকে একটা বুঝবাস করেই দেবে।
হ্যাঁ হ্যাঁ, তুমি ঠিক বলিস, এরা শুধু পল্লী ঠাপাই, এদের দেখে কিচ্ছু হবে না।
কিটা সে বাড়ার বাড়িটা দেখতে হবে তো।
আছে সে ডিউ খাওয়া মাল, মায়ের মায়ের বাপ করে যায়, আছে একজন হেভি।
এই গুগলে সার্চ দিয়ে লোকেশনটা দেখতে আসছে, বিচারটা কোন জায়গায়? এই ফালেই তো মনে হচ্ছে, এই ফালেই তো মনে হচ্ছে। হ্যাঁ, এই জায়গায়।
এই মাতব্বর চলে এসছে, মাতব্বর রিসিভ করে নিয়ে আসি।
ভাই আমি তো পৌঁছে গেছি। ও পাইছি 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 ভাই, পাইছি পাইছি পাইছি।
লাগেনি তো কোথাও? লাগেনি তো?
আরে না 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 না, আমি ঠিক আছি ঠিক আছি, ঢাকার মানুষ তো, আমার এগুলো অভ্যাস আছে, আমি ঠিক আছি।
আর তাহলে আসেন চলুন। এই মাতব্বর আসেন। কই? এই মাতব্বর পড়ে গেছে। আবার লাগেনি তো কোথাও? লাগেনি তো? না না না, থাক, লাগেনি লাগেনি, একদম আসেন আসেন আসেন, বসেন বসেন, আস্তে ধীরে বসেন, আস্তে ধীরে বসেন, আস্তে ধীরে বসেন, আস্তে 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 আস্তে।
ইস, ঢাকাতে আসতে আসতে অর্ধেক শালিক সত্যি হতে আমি তো ঠাপাই গেছি গো। সম্পূর্ণ শালিক সত্যি হতে কি আমি বেঁচে থাকতাম না? ঘটনাটা কি? একটা বিটি, দুটো বিটা আর ওই শুক্রাটা, কাহিনীটা কি বুঝে উঠতে পারছে না? ঘটনাটা খুলে কদিনই আমার কাছে।
মাধববার আমাদের এলাকায় একটা ইবাদতের নামে চুরি করে একটা চোর আছে, তার নিয়ে বিচার।
ঘটনাটা কি সত্যি?
হয় মাতব্বার, ঘটনাটা সত্যি।
ওই শালা মুজিবর মাসে একদিন যায় মসজিদে, হয় কারো মানি ব্যাগ চুরি করবে, কারো কারো জুতো চুরি করবে, কিংবা কারো বোনে উড়ুস পুরুষ করবে।
ঠিক ঠিক।
হয়, তা সেই মুজিবরটা কিডা?
সোনা দানা করিনি চুরি করেছি একখানা জুতো রে, জুতো চুরি করে খাইছি কট। আজকে আমার দিন ভালো না, ভালো না দিন সময় রে, খাইছি আমি বিরাট বড় কট।
তা সে কই, সে মুজিবরটা কি হানে আছে?
এই সে মুজিবরটা ধন্য সেদিনই।
মাতব্বর মাতব্বর, এই শালা সেই মুজিবর, এই যে।
আ মারিস নে মারিস নে মারিস নে, সোনাটা দেখ দেখ, আরে কি নিষ্পাপ সিয়ারা, ওর দেখি মনে হয় ও চুরি করতে পারে, ওর দেখি মনে হয়। আহারে সোনাটা, মারিস নে মারিস নে মারিস নে। আহ
হয় মাতব্বর, তুমি আমার দুঃখটা বুঝিস। আমি চুরি করিনি, এই সুমন্দির আমার বিনা অপরাধে বাইরে আছে, আমি চুরি করিনি মাতব্বর।
বসো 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 বসো।
মাইরো না, মাইরো না।
না না, তোমার কেউ কিছু করে না, তুমি তো শোনাচ্ছন। তাহলে আর কি, চুরির মাল যে চুরির মাল ফেরত পাইছ?
হ্যাঁ ঠিক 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 ঠিক।
তাহলে এর এখন একটা বিচার হওয়া উচিত।
হ্যাঁ ঠিক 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 সঠিক।
তাহলে বিচারটা কি হওয়া উচিত তোমরাই কইরি ফেলো।
আরে মারিস না রে।
আরে এবারা তো পাঠাই গেছে রে বাড়া।
আমি এই ফালি কেটে পড়ি, নাহলে মামলাটা খাওয়া লিখবেন রে।
এই রে গাড়ি গেছে রে, পোল্ট্রি ছাপানো যে গাড়ি গেছে রে।
এই যে ভাতের ঘর আর করা হইলো না।
এই সবই তো বাড়া চলে গেল, আমি আর কি করবো, আমিও পলাই।
সে মাতব্বর তো ঢাকায় ভেগিছে, এখন থেকে দাঁড়ানোর কায়দা নেই, আমারও ঢাকার ফ্লাইটটা কাটতে হবে।